দশটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরি। জুন মাসের গুরুত্বপূর্ণ দশটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে, যেখানে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। যোগ্যতা এইট থেকে শুরু করে টেন্থ, টুয়েলভ বা গ্র্যাজুয়েশন যোগ্যতার প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারবে। Top ten government jobs in June two thousand twenty five latest video শুধুমাত্র তোমাদের জন্য। তো দেখতে পাচ্ছ যে প্রথম চাকরি বিজ্ঞপ্তি W B S S C recruitment two thousand twenty five, যেখানে তোমাদের ভ্যাকেন্সি পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টের জন্য, গ্রুপ ডি গ্রুপ সির জন্য, নন টিচিং পোস্টের জন্য আট হাজার চারশো সাতাত্তরটি। এখানে তোমাদের কোন পোস্ট, সেটা হলো teacher post nine ten eleven twelve এবং গ্রুপ ডি গ্রুপ সি যেগুলো নন টিচিং পোস্ট। এখানে কোয়ালিফিকেশন কি প্রয়োজন? গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন সঙ্গে বিএ ডিএলএড যোগ্যতা প্রয়োজন যারা নাইন টেন ইলেভেন টুয়েলভ পোস্টের জন্য আবেদন করবে। যাদের যোগ্যতা এইট পাস তারা গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করতে পারে। যাদের যোগ্যতা টেন্থ পাস বা টুয়েলভ পাস বা গ্র্যাজুয়েশন তারা গ্রুপ সি গ্রুপ ডি দুটি পোস্টের জন্যই আবেদন করতে পারে। এখানে তোমাদের বয়স আট একুশ থেকে চল্লিশ বছর বয়স হতে হবে টিচার পোস্টের জন্য, আঠারো থেকে চল্লিশ বছর হচ্ছে গ্রুপ ডি গ্রুপ সির জন্য। অবশ্যই এখানে এজ রিল্যাক্সেশন আছে, যারা এসসি এসটি ক্যান্ডিডেট তারা বয়সে পাঁচ বছর, ওবিসিরা বয়সে তিন বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এখানে তোমাদের বেতন একত্রিশ হাজার টাকা থেকে বিরানব্বই হাজার টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। এখানে তোমাদের আবেদন ষোলোই জুন থেকে শুরু, চোদ্দই জুলাই পর্যন্ত সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে পারবে। এখানে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যাটাগরিদের হচ্ছে আবেদন মূল্য পাঁচশো টাকা, এসসি এসটি পিডাব্লিউবিডি ক্যাটাগরিদের আবেদন মূল্য দুশো টাকা। এখানে সিলেকশন প্রসেসের জন্য প্রথমে তোমাদের রিটেন হবে, তারপরে ভাইভা হবে এবং তোমাদের ডিভি হবে। এর ফুল নোটিফিকেশন রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে West Bengal S S C dot com. তো চলো পরবর্তী চাকরি বিজ্ঞপ্তিতে চলে এসেছি, I B P S R R B notification two thousand twenty five, যেখানে তোমাদের টোটাল শূন্যপদ হচ্ছে দশ হাজার তিনশো তেরোটি। এটা এক্সপেক্টেড বলছি, কারণ তোমাদের এই জুন মাসের প্রথম সপ্তাহেই কিন্তু তোমাদের নোটিফিকেশন রিলিজ হয়ে যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট। তো দেখো এখানে তোমাদের পোস্ট হচ্ছে officer scale one, scale two, scale three এবং তোমাদের অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস, যেটা তোমাদের ক্লার্ক পোস্টও বলতে পারো, ঠিক আছে। এবং এখানে যোগ্যতা কি প্রয়োজন? গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন। তোমার যদি যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন করা থাকে তাহলে তুমি অফিস অ্যাসিস্ট্যান্ট এবং অফিসার স্কেল ওয়ান এই পোস্ট দুটির জন্য আবেদন করতে পারবে। তবে তোমার যদি গ্র্যাজুয়েশন বা হায়ার কোয়ালিফিকেশন থাকে, সঙ্গে যদি তোমার দু বছরের এক্সপিরিয়েন্স থাকে, তাহলে তুমি এখানে স্কেল টু এবং স্কেল থ্রি পোস্টের জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে তোমাদের দেখো এজ লিমিট কি প্রয়োজন? অফিস অ্যাসিস্ট্যান্ট আর অফিসার স্কেল ওয়ান পোস্টের জন্য আঠারো থেকে তিরিশ বছর, আঠারো থেকে বত্রিশ বছর হচ্ছে স্কেল টু পোস্টের জন্য officer scale two, officer scale three এর জন্য আঠারো থেকে চল্লিশ বছর। ওকে, এর ওপর তারপরে তোমাদের এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা বয়সে তিন বছর এবং যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে তারাও আবেদন করতে পারে, ঠিক আছে।
এখানে তোমাদের বেতন চৌত্রিশ হাজার নশো টাকা থেকে উনসত্তর হাজার চারশো টাকা, এটা হলো তোমাদের স্টার্টিং বেতন তোমাদের থাকবে, ঠিক আছে। এখানে তোমাদের আবেদন দেখো, তোমাদের আবেদন যেটা শুরু সেটা হলো first week of June two thousand twenty ফাইভে তোমাদের নোটিফিকেশন রিলিজ হয়ে যাবে। ওকে, নোটিফিকেশন রিলিজ হবে। এবং দেখো তোমাদের আবেদন মূল্য ইউআর ইডব্লিউএস ওবিসি ক্যান্ডিডেটদের সাড়ে আটশো টাকা, এসসি এসটি এবং এক্স সার্ভিস ম্যানদের একশো পঁচাত্তর টাকা মতো আবেদন মূল্য লাগবে। এখানে তোমাদের সিলেকশনের জন্য প্রিলি হবে, মেন হবে এবং ইন্টারভিউ থাকবে। এখানে দেখো তোমাদের ডেটও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে কোন ডেটে তোমাদের এক্সাম হবে। ক্লার্ক অর্থাৎ অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য তিরিশে জুন, ছয়ই সেপ্টেম্বর এবং সাতই সেপ্টেম্বর। তারপরে হচ্ছে পিও, পিও মানে হচ্ছে অফিসার স্কেল ওয়ানের জন্য সাতাশে জুলাই, তারপরে হচ্ছে সেকেন্ড আগস্ট এবং থার্ড আগস্ট, এবং অফিসার স্কেল টু এবং স্কেল থ্রি এর জন্য হচ্ছে তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে তোমাদের এক্সামের ডেট, ঠিক আছে, প্রিলি এক্সামের ডেট। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা আইবিপিএস ডট ইন। এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে তোমরা ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবে। N I A C L recruitment two thousand twenty five, এখানে তোমাদের ভ্যাকেন্সি হচ্ছে পাঁচশোটি এবং এখানে তোমাদের যে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং এর জন্য এই নিয়োগটি করা হচ্ছে এক বছরের, এবং যোগ্যতা হলো যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন, আর সেটা আর্টস থেকে হোক, সায়েন্স থেকে হোক বা কমার্স থেকে হোক, গ্র্যাজুয়েট হলেই আবেদন করা যাবে। এবং এখানে তোমাদের বয়স একুশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, অবশ্যই রিল্যাক্সেশন আছে। এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা বয়সে তিন বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এখানে আবেদন দেখো ছয়ই জুন থেকে তোমাদের আবেদন শুরু, কুড়ি জুন পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে সম্পূর্ণ অনলাইনে। এখানে আবেদন মূল্য দেখো জেনারেল ওবিসি ইডব্লিউএস দের ক্যাটাগরিদের জন্য নশো চুয়াল্লিশ টাকা, এসসি এসটি অল ফিমেল ক্যাটাগরিদের জন্য সাতশো আট টাকা, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছো তাদের চারশো বাহাত্তর টাকা, ঠিক আছে। এবং এখানে তোমাদের স্টাইপেন্ড দেওয়া হবে ন হাজার টাকা এভরি মান্থ তোমরা স্টাইপেন্ড পাবে, ঠিক আছে। এবং এখানে সিলেকশনের জন্য তোমাদের জিআই, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, তারপরে জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংলিশের ওপর তোমাদের এক্সাম নেওয়া হবে। এবং অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা new India dot co dot in. তো চলো পরবর্তী চাকরি বিজ্ঞপ্তিতে চলে যাচ্ছি, সেটা হলো Eastern Railway recruitment two thousand twenty five. এখানে যে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো হাওড়া ডিভিশনের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে তোমাদের পোস্টে সেটা হলো স্টেশন টিকিট বুকিং এজেন্টে নিয়োগটি করা হচ্ছে সম্পূর্ণ টেন্ডার ভিত্তিতে। এখানে যোগ্যতা যেটি প্রয়োজন সেটা হলো মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন, তবে হায়ার কোয়ালিফিকেশন রাও আবেদন করতে পারো। এখানে তোমাদের এজ হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং এখানে স্যালারি বলতে গেলে এটা সম্পূর্ণ কমিশন ভিত্তিতে। তো এখানে তোমাদের যে পরিমাণে তুমি টিকিট সেল করতে পারবে তার ভিত্তিতেই তোমাদের একটা কমিশন নির্বাচিত হবে। এবং এখানে তোমাদের আবেদন তিরিশে মে থেকে শুরু হয়েছে এবং কুড়ি জুন পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এখানে কোনো রকম আবেদন মূল্য লাগবে না।
এবং এখানে সিলেকশন অনলি ডিভি, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমেই কিন্তু এই সিলেকশনটা করা হচ্ছে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা, এখানে ভিজিট করে তোমাদের টেন্ডার নোটিশের জায়গায় গিয়ে ক্লিক করেই তোমাদের দেখে নিতে হবে সম্পূর্ণ বিস্তারিত তথ্য। পরবর্তী হচ্ছে I B A C I O recruitment two thousand twenty five, বহু প্রতীক্ষিত একটি চাকরি, সব থেকে ভালো মানের বেতনের একটি চাকরি এবং সম্মানীয় একটি চাকরি, যেখানে তোমাদের জেনারেল ইন্টেলিজেন্স ব্যুরোতে এই নিয়োগটি করা হচ্ছে। এখানে দেখো তোমাদের যে পোস্টটি সেটা হলো অ্যাসিস্ট্যান্ট সেন্ট্রাল ইন্টেলিজেন্স অফিসার, অর্থাৎ এসিআইও গ্রেড টু তে নিয়োগটি করা হচ্ছে। এখানে তোমাদের যারা আবেদন করবে তাদের জন্য যোগ্যতা যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন, অর্থাৎ তুমি আর্টস হোক, সায়েন্স হোক, কমার্স হোক, গ্র্যাজুয়েট হলেই আবেদন করতে পারবে, কোনো পার্সেন্টেজ অফ মার্কসের কোনো কড়াকড়ি নেই। এখানে তোমাদের বয়স আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে, রিল্যাক্সেশন পাবে যারা এসসি এসটি তারা পাঁচ বছর এবং ওবিসিরা বয়সে তিন বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এখানে তোমাদের স্যালারি দেখো চুয়াল্লিশ হাজার নশো টাকা থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকার মধ্যে তোমাদের স্যালারি থাকবে। এখানে আবেদন তোমাদের দেখো জুন মাসে, জুন মাস মানে এই মাসেই তোমাদের আবেদন শুরু হয়ে যাচ্ছে এবং তোমাদের ফুল নোটিফিকেশনে আপডেটও তোমরা পেয়ে যাবে। এখানে তোমাদের আবেদন মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, ইউআর ইডব্লিউএস ওবিসিদের, এসসি এসটি এক্স সার্ভিসম্যানদের সাড়ে চারশো টাকা মতো আবেদন মূল্য লাগবে। ভ্যাকেন্সি হচ্ছে দু হাজার দুশো উনষাটটি এক্সপেক্টেড ভ্যাকেন্সি, ঠিক আছে। এবং এখানে সিলেকশনের জন্য টায়ার ওয়ান হবে যেটা হান্ড্রেড মার্কসের, তারপরে টায়ার টু হবে সেটা ওয়ান ফিফটি মার্কসের এবং তোমাদের ইন্টারভিউ হবে সেটাও হান্ড্রেড মার্কসের, ঠিক আছে। এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে M H A dot government dot in, official ওয়েবসাইটে ভিজিট করে তোমরা বিস্তারিত তথ্য জানতে পারবে। এখানে তোমাদের পরবর্তী চাকরি বিজ্ঞপ্তিটি হচ্ছে I A F recruitment two thousand twenty five, অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে। এখানে তোমাদের ভ্যাকেন্সি হচ্ছে একশো তিপ্পান্নটি এবং এখানে তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে এমটিএস, ক্লার্ক, গ্রুপ সি বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এবং এখানে যোগ্যতা যেটি প্রয়োজন সেটা হলো তোমার যদি যোগ্যতা টেন্থ পাস থাকে, টুয়েলভ পাস থাকে, আইটিআই বা ডিপ্লোমা থাকে তাহলে আবেদন করতে পারবে। যেমন এমটিএস পোস্টের জন্য তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন, ক্লার্ক পোস্টের জন্য উচ্চ মাধ্যমিক যোগ্যতা প্রয়োজন। এছাড়া গ্রুপ সির বিভিন্ন পোস্ট আছে যেখানে তোমাদের সঙ্গে টেন্থ এবং আইটিআই বা ডিপ্লোমা তোমাদের প্রয়োজন। এবং এখানে তোমাদের বয়স কি প্রয়োজন সেটা হলো আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, অবশ্যই রিল্যাক্সেশন আছে। এবং এখানে তোমাদের বেতন উনিশ হাজার নশো টাকা থেকে ছাপ্পান্ন হাজার আটশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আটই জুন দু হাজার পঁচিশ। এবং আবেদন মূল্যের ক্ষেত্রে বলে রাখি শুধুমাত্র একটা দশ টাকার পোস্টাল স্ট্যাম্পই লাগবে, আর কিচ্ছু আবেদন মূল্য তোমাদের লাগবে না। এখানে সিলেকশনের জন্য তোমাদের একটি রিটিন এক্সাম হবে, তারপরে ডিভি হবে এবং মেডিকেল হবে।
এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ official website Indian Air Force dot nic dot in. Official ওয়েবসাইটে ভিজিট করে বিস্তারিত তথ্য তোমরা জেনে নিতে পারো। পরবর্তী চাকরি বিজ্ঞপ্তিটি হচ্ছে H P C L recruitment two thousand twenty five, অর্থাৎ হিন্দুস্তান পেট্রোলিয়ামের তরফ থেকে, হিন্দু হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশনের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে তোমাদের বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। জেই আছে, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট সহ আরো অন্যান্য তোমাদের পোস্টও আছে, যেখানে যোগ্যতাও বিভিন্ন, যেমন যে কোনো শাখায় graduation, B S C, B Tech, B E, diploma, C S, M A, M B A, P G D M, এইসব যোগ্যতা যদি থাকে তাহলে তুমি আবেদন করতে পারবে। অফিসিয়াল নোটিফিকেশনে সেটা চেক আউট করে নিও। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, এটা সর্বোচ্চ বয়স বললাম। এসসি, এসটি, ওবিসিরা অবশ্যই রিল্যাক্সেশন পেয়ে যাবে। এবং এখানে বেতন হচ্ছে পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ ষাট হাজার টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশে জুন দু হাজার পঁচিশ। আবেদন শুরু হয়ে গেছে। অ্যাপ্লিকেশন ফিস হচ্ছে এগারোশো আশি টাকা ইউআর, ইডাব্লিউএস, ওবিসিদের। এসসি, এসটি, পিডাব্লিউবিডিদের কোনো রকম আবেদন মূল্য লাগছে না। এবং এখানে তোমাদের ভ্যাকেন্সি তিনশো বাহাত্তরটি এবং এখানে তোমাদের সিলেকশনের জন্য রিটিন হবে, ইন্টারভিউ হবে এবং সর্বশেষ মেডিকেল হবে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা হিন্দুস্তান পেট্রোলিয়াম ডট কম, সেখানে তোমরা ভ্যাকেন্সি লিস্টে একবার চেক আউট করে নিতে পারো। পরবর্তী পরবর্তী হচ্ছে D D A recruitment two thousand twenty five, অর্থাৎ দিল্লি ডেভেলপমেন্ট অথরিটির তরফ থেকে, যেখানে অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরা আবেদন করতে পারে। এখানে তোমাদের ভ্যাকেন্সি হচ্ছে তেরোশো তিরাশিটি মতো শূন্য পদে নিয়োগ করা হচ্ছে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে, যেখানে এমটিএস, গ্রুপ ডি, গ্রুপ সির বিভিন্ন কিন্তু পোস্ট আছে, ঠিক আছে। এবং এখানে কোয়ালিফিকেশন কি প্রয়োজন? মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন যোগ্যতার প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারো। এবং এখানে তোমাদের এজ লিমিট হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, অবশ্যই রিল্যাক্সেশন আছে। যারা এসসি, এসটি, ওবিসিরা তারা কিন্তু রিল্যাক্সেশন পেয়ে যাবে। এখানে বেতন ছাব্বিশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকার মধ্যে তোমাদের শুরুতে বেতন থাকবে। এবং ডেট হচ্ছে শর্টলিস্ট নোটিফিকেশন জারি হয়েছে, শর্ট নোটিফিকেশন জারি হয়েছে। তোমাদের ফুল নোটিফিকেশন কিছুদিনের মধ্যেই কিন্তু রিলিজ হয়ে যাবে। এরও কিন্তু লং ভিডিও আমি চ্যানেলে দিয়েছি, তোমরা একবার চেক আউট করে নিতে পারো। Full notification release very soon, অর্থাৎ এই মাসের মধ্যেই তোমাদের ফুল নোটিফিকেশন রিলিজ হয়ে যাবে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে D D A dot government dot in. তো এখানে পরবর্তী চাকরি বিজ্ঞপ্তিটি হচ্ছে C S I R N I O recruitment two thousand twenty five. খুব ভালো একটি চাকরিতে তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে, যেখানে তোমাদের ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওশানোগ্রাফিতে তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে অনেক বছর পর। এবং এখানে তোমাদের যে পোস্টে সেটা হলো জুনিয়র স্টেনোগ্রাফি এবং তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। তোমার যোগ্যতা যদি উচ্চ মাধ্যমিক, আর্টস, কমার্স বা সায়েন্স থেকে ব্যাকগ্রাউন্ড থেকে হয়ে থাকো তাহলে তুমি দুটো পোস্টেই আবেদন করতে পারো। কিন্তু তোমাদের স্টেনোগ্রাফির জন্য অবশ্যই স্টেনোগ্রাফি জানতে হবে। এবং তুমি যদি জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন করো সেখানে তোমাদের টাইপিং স্কিল টেস্ট নেওয়া হবে, যেখানে ইংলিশে পঁয়ত্রিশটি শব্দ প্রতি মিনিটে, আর যদি হিন্দিতে টাইপ করো সেখানে তিরিশটি শব্দ প্রতি মিনিটে তোমাকে টাইপ করতে হবে। অথবা ঠিক আছে, এখানে তোমাদের এজ হচ্ছে আঠারো থেকে সাতাশ বছর স্টেনোগ্রাফি পোস্টের জন্য, তারপর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আঠারো থেকে আঠাশ বছর। অবশ্যই রিল্যাক্সেশন আছে, এসসি এসটি ওবিসিরা পাঁচ বছর তিন বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে এবং তোমরা যারা যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে এই ভিডিওটা দেখছো তারাও আবেদন করতে পারো। এখানে তোমাদের বেতন হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে উনসত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। আবেদন তোমাদের শুরু হয়েছে ছাব্বিশে মে থেকে চব্বিশে জুন পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে সম্পূর্ণ অনলাইনে। ইউআর ওবিসি ইডাব্লিউএস ক্যাটাগরিদের পাঁচশো টাকা আবেদন মূল্য, এসসি এসটি পিডাব্লিউবিডি ফিমেল ক্যান্ডিডেটদের কোনো রকম আবেদন মূল্য লাগছে না। এবং এখানে তোমাদের সিলেকশন হচ্ছে রিটিন হবে, স্কিল টেস্ট হবে এবং তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে N I O resident dot com dot in. তো এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এর পরবর্তী চাকরি বিজ্ঞপ্তিটি হচ্ছে U P S C N D A two C D S two recruitment two thousand twenty five. একদম দারুণ মানের এবং দারুণ সম্মানীয় একটি চাকরি, যেখানে তোমাদের ভ্যাকেন্সি হচ্ছে টোটাল আটশো উনষাটটি এবং এখানে তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো এনডিএ টু সিডিএস টু তে তোমাদের নিয়োগটি করা হচ্ছে। এখানে যোগ্যতা, তোমার যদি যোগ্যতা উচ্চ মাধ্যমিক হয়ে থাকে তাহলে তুমি এনডিএ টু এর জন্য আবেদন করতে পারবে। তোমার যোগ্যতা যদি গ্র্যাজুয়েশন হয়ে থাকে তাহলে তুমি সিডিএস এর জন্য আবেদন করতে পারবে। এখানে তোমাদের বয়স দেখো, সেকেন্ড জানুয়ারি দু থেকে পয়লা জানুয়ারি দু হাজার দশের মধ্যে তোমাদের ডেট অফ বার্থ হতে হবে। যাদের এই ডেট অফ বার্থ আছে তারাই কিন্তু আবেদন করতে পারবে। বেতন যথেষ্ট ভালো, ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। এবং এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে সতেরোই জুন দু হাজার পঁচিশ, আবেদন শুরু হয়ে গেছে। অ্যাপ্লিকেশন ফিজ হচ্ছে ইউআর ইডাব্লিউএস ওবিসিদের একশো টাকা, এসসি এসটি এক্স সার্ভিসম্যান এবং ফিমেল ক্যান্ডিডেটদের কোনো রকম আবেদন মূল্য লাগবে না। এবং এখানে সিলেকশনের জন্য ম্যাথ হবে তিনশো নম্বরের এবং জেনারেল অ্যাবিলিটি টেস্টের ওপর নশো নম্বর থাকছে। তারপরে তোমাদের ইন্টারভিউ হবে, সেটা হলো তোমাদের নশো নম্বরে, ঠিক আছে। তো এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা, U P S C dot government dot in এর অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে তোমরা বিস্তারিত তথ্য জানতে পারো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর এরকমই যদি গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট পেতে চাও কি করতে হবে, ভদ্রেশ্বর স্টাডি সেন্টার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটাকে অল করে রাখতে হবে এবং অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতে হবে এবং লাইক তো তোমাদের করতেই হবে, কারণ তোমাদের জন্যই আমার সবসময় প্রচেষ্টা থাকে যাতে বিভিন্ন আপডেটগুলো দিতে পারি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এখনের মতো এটুকুই, টাটা।